Sponsor by Vision Nawabganj.
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে ডিএন বাংলার পক্ষ থেকে আয়োজিত রমজানুল মুবারকের এই প্রোগ্রামগুলো দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে যেই বিষয়টা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেই বিষয়টা আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার মতো, সেটা হলো আত্মীয় স্বজনের হক। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষের উপরই আল্লাহ তাআলা একে অপরের জন্য কিছু হক দিয়ে রেখেছেন। যেমন মাতা পিতার জন্য কিছু হক দিয়ে রেখেছেন, স্ত্রীর উপর আল্লাহ তাআলা কিছু হক দিয়ে রেখেছেন, স্বামীর উপর কিছু হক দিয়ে রেখেছেন, সন্তানের উপর কিছু হক দিয়ে রেখেছেন, প্রতিবেশীর উপর কিছু হক দিয়ে রেখেছেন। তেমনিভাবে আল্লাহ তাআলাও আত্মীয় স্বজনেরও কিছু হক দিয়ে রেখেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার ব্যাপারে খুবই গুরুত্ব দিয়েছেন। বর্তমান আমাদের সমাজে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি আমরা ভাইয়ে ভাইয়ের খবর রাখি না, বোন বোনের খবর রাখি না, ফুফুর খবর রাখি না, খালার খবর রাখি না, চাচা ভাতিজার খবর রাখি না। চাচা ভাতিজার মাঝে সম্পর্ক নেই, ভাইয়ে ভাইয়ের মাঝে সম্পর্ক নেই, একে অপরের সাথে কথা বলি না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আত্মীয়তার ব্যাপারে কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আগমন করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পর ওই মদিনার মানুষগুলোকে একটা ভাষণ দিলেন। ওই ভাষণের মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা বিষয়ে আলোচনা করলেন। আল্লাহর নবী এক নম্বরে বললেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরের মাঝে সালাম বিনিময় করো। ওয়া তুইমুত তাআম, এবং তোমরা একে অপরকে বেশি বেশি মেহমানদারি করাও। ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসুন নিআম, এবং তোমরা যখন রাত্রিবেলা মানুষজন ঘুমিয়ে যায় নীরবে উঠে বেশি বেশি আল্লাহর ইবাদত করো। আল্লাহর নবী বললেন, যেই মানুষ এই চারটা আমল করবে তাদখুলুল জান্নাতা বিসসালাম, ওই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তো দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আগমন করার পর সর্বপ্রথম যেই চারটা ভাষণ দিয়েছিলেন তার মধ্যে অন্যতম একটা ছিল যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করিও না। সহিহ বুখারী মুসলিমের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মত শোনো, তোমাদের মধ্যে কোনো বান্দা যদি তার রিজিকের মধ্যে বরকত চায়, কোনো বান্দা যদি তার হায়াতের মধ্যে বরকত চায়, এই দুইটা জিনিসের মধ্যে বরকত চায় না এমন কোনো মানুষ দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটা মানুষ তার রিজিকের মধ্যে বরকত চায়, প্রত্যেকটা মানুষ তার হায়াতের মধ্যে বরকত চায়। আল্লাহর নবী বলেন, যেই বান্দা তার রিজিকের মধ্যে বরকত চায়, তার হায়াতের মধ্যে বরকত চায়, ওই ব্যক্তি যেন বেশি বেশি আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি ওই ব্যক্তি যেন বেশি বেশি আত্মীয় স্বজনের সাথে মুআমালাত রাখে, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে। সুবহানাল্লাহ। তো যদি আমরা আমাদের রিজিকের মধ্যে বরকত চাই, আমাদের হায়াতের মধ্যে বরকত চাই, আল্লাহর নবী বলেন তাহলে তোমরা বেশি বেশি আত্মীয় স্বজনের খোঁজ খবর নাও, আত্মীয়তার সম্পর্ক রাখো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না। এই জন্য আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না, আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা তাদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তা ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ, কত বড় ধমকি স্বরূপ কথা বলেছেন যে যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, সর্বশেষ আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন। মানব জাতিকে সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে একটা বস্তু দাঁড়িয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বস্তুটা দাঁড়ানোর পর ওই বস্তুটাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? ওই বস্তু বলল, ওগো রব্বুল আলামিন, আমি হলাম রক্তের সম্পর্ক, আমার খুব ভয় হয় তুমি মানুষকে দুনিয়ায় পাঠিয়েছ, কিন্তু এই মানুষ আমাকে রক্ষা করবে কিনা আমার খুব ভয় হয়, আমার এটা অভিযোগ, আমার ভয় হয় যে মানুষ আমাকে রক্ষা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই রক্তের সম্পর্কের মতন যেই জিনিসটা তার সামনে দাঁড়িয়েছিল ওই আকৃতিকে জানিয়ে দিল যে তোমাকে আমি খুশি করব, তুমি কি আমার এই কথায় খুশি হবে না? অবশ্যই তুমি আমার এই কথায় খুশি হবে। সেটা হলো দুনিয়ায় যেই ব্যক্তি তোমাকে রক্ষা করবে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে রক্ষা করার ওয়াদা করলাম। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা এটাও জানিয়ে দিয়েছেন যে হে আত্মীয়তার সম্পর্ক, হে রক্তের সম্পর্ক, শুনে রাখো, তোমাকে যেই ব্যক্তি ছিন্ন করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনও তাকে ছিন্ন করে দিলাম, তাকে রক্ষা করার ওয়াদা আমি আল্লাহ করলাম না, তার সাথে আমার সম্পর্ক ছিন্ন করে দিলাম। এই জন্য বর্তমান আমাদের সমাজে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আজ আমাদের সমাজে ছোট্ট ছোট্ট একটু ব্যাপার নিয়ে ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায়, সামান্য একটু জমিন নিয়ে ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায়, দুই স্ত্রীর মাঝে কি হয়েছে এটা নিয়ে ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায়, একে অপরের সাথে কথা বলে না, একটু জায়গা জমি নিয়ে বোনের সাথে ভাই কথা বলে না, ভাগ্নের সাথে মামু কথা বলে না, এমন কত সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই জন্য আমি সকলকে আহ্বান করব, এই যুগে এই শেষ জামানায় এসে যেন আমরা যদি আমাদের রিজিকের মধ্যে বরকত চাই, আমরা যদি আমাদের হায়াতের মধ্যে বরকত চাই, তাহলে যেন আমরা এই আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আত্মীয়তার খোঁজ খবর নেওয়ার তৌফিক দান করুক। সর্বশেষ আর একটা কথা বলি, আপনার ভাই সে হয়তো গরিব অসহায়, এই রমজান মাসে আপনি আপনার ভাইকে খুশি করতে পারেন, আপনি আপনার বোনকে খুশি করতে পারেন, আপনার আত্মীয় স্বজনকে আপনি খুশি করতে পারেন। খুবই সুসংবাদ আল্লাহর নবী জানিয়েছেন, আপনার ভাই গরিব, আপনার ভাই ঋণগ্রস্ত, আপনার বোন গরিব, আপনার বোন ঋণগ্রস্ত, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই রয়েছে হয়তো তারা গরিব ঋণগ্রস্ত, তারা জাকাত পাওয়ার যোগ্য। আপনি যদি তাদেরকে জাকাতটা দেন, আপনার ভাইকে আপনি জাকাত দিতে পারবেন, সে যদি জাকাত পাওয়ার যোগ্য হয়। আপনার বোনকে আপনি জাকাত দিতে পারবেন, সে যদি জাকাত পাওয়ার যোগ্য হয়। আপনার আত্মীয় স্বজনকে আপনি জাকাত দিতে পারবেন, সে যদি জাকাত পাওয়ার যোগ্য হয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি তার ভাইকে জাকাত দিল, যেই ব্যক্তি তার বোনকে জাকাত দিল, যেই ব্যক্তি তার আত্মীয় স্বজনকে জাকাত দিল, ওই ব্যক্তি দ্বিগুণ সওয়াব পাবে। একটা হলো সে জাকাত দিয়েছে এই কারণে এক সওয়াব, দ্বিতীয় সওয়াব হলো সে আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছে, সে আত্মীয়তার সম্পর্ক অটুট রেখেছে, এই কারণে দ্বিতীয় সওয়াব। এই দ্বিগুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দিবে। এই জন্যে রমজান মাসে আমরা আমাদের জাকাতের একটা অংশ যদি আমাদের গরিব অসহায় আত্মীয় স্বজন থেকে থাকে, আমার ভাই আমার বোন থেকে থাকে, তাহলে তাদেরকে দিব, তারা এর মাধ্যমে উপকৃত হয়ে খুশি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।